আসসালামু আলাইকুম, welcome back to my channel. আরেকটি নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি তোমাদের সাথে একটি chutney recipe শেয়ার করব, তো চলো দেখে নাও। উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমার লাগবে রসুন, তারপর আমি নিব কাঁচামরিচ ও শুকনো মরিচ, তারপর লাগবে তেঁতুলের পাল্প আর ধনেপাতা। তো একটি ব্লেন্ডার জারে আমি উপকরণগুলো নিয়ে নিব একটা একটি করে। কাঁচামরিচ, রসুন, ধনেপাতা। এখন এটাকে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটাতে তেঁতুলের পাল্পটা দিয়ে দিব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর ব্লেন্ডার জারটা ঢেকে আবারও এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তো এখন আমি একটি সার্ভিং বলে সার্ভ করে ফেলবো। এই চাটনিটা খেতে দারুণ লাগে, তোমরা ভাত দিয়েও খেতে পারো, পোলাও দিয়েও খেতে পারো, পরোটা দিয়েও খেতে পারো। আর এটা আলু পরোটা দিয়েও খেতে দারুণ স্বাদ লাগে। তো এটাকে আমি সার্ভ করে ফেলবো। তো দেখতেই পারছো আমি সার্ভ করে নিয়েছি। এই চাটনিটা খেতে দারুণ লাগে, তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।